এই তোরা আয়, তোরা আয়। কেমা কেউ বাড়িতে আছেন নাকি? মাদ্রাসার থেকে আসছি বাবারা, কিছু দান করেন। বিসমিল্লাহ, আল্লাহ, কিছু দান করেন। এই তোরা চা, কিছু চা, আমার ছাত্র তো
ও বাবা, কিছু দান করেন। আল্লাহ, কিছু দান করেন। আল্লাহর নামে কিছু দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চা চা চা। ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তোরা হাসলে তো আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
হুজুর, হচ্ছে আপনি ওই ফাপড় মাদ্রাসার না?
জি জি হুজুর।
আপনি এখানে তো আমার ছেলেও পড়ে, হচ্ছে আপনার ওখানে আমার ছেলেও পড়ে, ভর্তি করাই দিছি। তো ওখানে তো দেখি যে আমি ইয়ে করি, বেতন দিয়ে তো পড়াই। তা আপনি দেখি যে আমার ছেলে পিলে নিয়ে ভিক্ষা করতেছে। এই তো এটা আমার বেটা লিয়ে যাচ্ছেন, লিয়ে এসে ভিক্ষা করাচ্ছেন।
ভাই আসলে কি আমাকে রে বেতন দেওয়া হয় না, বুঝছেন ভাই,
আপনার কি আপনাকে তো আমি হচ্ছে মাদ্রাসার টাকা দেই ভাই, হচ্ছে এলে কি শুরু করছেন?
ওই অনুদান দেওয়া হয় না ভাই।
এলে ব্যবসা, এলে ব্যবসা করেন না ভাই, এলে ইতিম স্বল্প লোক দিয়ে হচ্ছে আপনি, আমরা তো টাকা দেই, টাকা দিয়ে তো ইয়ে করায়।
ভাই ব্যবসা লয়, আমাকে রে হচ্ছে না ভাই, আমাকে হচ্ছে না দেখে এই কাজ করছে, সামনে ইনশাল্লাহ করবো না, সেটাই আমি আপনাকে কথা দিলাম।
আপনি এলে টাকা নিয়ে যায় মনে করেন কি করিচ্ছেন মসজিদত মাদ্রাসা,
না ভাই, আমাকে উন্নয়নের জন্য ভাই।
আপনি করে উন্নয়নের না তো এলে ছোট ছোট স্বল্প লোক নিয়ে আপনি দেখে ভিক্ষা করিচ্ছেন। আপনার প্রিন্সিপালের নাম্বারটা আমাকে দিয়েন, আপনি মাদ্রাসার যায় কথা হবে, ঠিক আছে?
ভাই আমরা অবজেকশন দেওয়া লাগবে না ভাই।
আপনি, আমি কি বললাম
ভাই আমি করেছি ভাই, ভাই আমি আর এলে করবো না ভাই।
আপনার সাথে এই বিষয় নিয়ে পরে কথা কমো। এলে স্বল্প লোক নিয়ে এখন আপনি সোজা মাদ্রাসায় চলে যাবেন।
ভাই বাবা চলো, আমি আর নিয়ে যাব না ভাই। জি ভাই আমাকে মাফ করে দেন ভাই, কোয়েন না স্যারের কাছে করলে আমার কিন্তু হুজুরের কাছে করলে আমার চাকরি যাবে ভাই।
আমি আপনার প্রিন্সিপালের সাথে কথা কমো নি। তাহলে এই তিন স্বল্প লোক আমরা টাকা দিয়ে মানুষ করি, আর আপনি ভিক্ষা করাচ্ছেন।
ভাই আর নেব না। আচ্ছা ভাই, আচ্ছা চলো বাবারা, চলো চলো চলো
বাবারা তোমরা হচ্ছে হুজুরের সাথে কতদিন ধরে টাকা তুলো?
বাবা, চলো চলো বাবা, ভাই থাকেন থাকেন ভাই।
এই কও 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 কও, কতদিন ধরে টাকা তুলো?
এ বাবা তুমি কি বুঝো, চলো
এই তুমি হচ্ছে বড়, তুমি কও তো কতদিন ধরে টাকা তুলো?
15 দিন ধরে।
15 দিন ধরে হচ্ছে তোমাকে গেলে টাকা টুকা নিয়ে নিয়ে হচ্ছে ইয়া হুজুর একলাই লেয় না মাদ্রাসার দেয়?
বাবা চলেন, থাকেন বড় ভাই থাকেন
মাঝে সাথে দেয় হুজুর হলে।
ও আচ্ছা, আমি তো তোমাদের জন্য তো টাকা দেই মাদ্রাসায় পড়ানোর জন্য, তাই আবার এরকম মানুষের বাড়ি বাড়ি তুলে নিবি।
ভাই।
আচ্ছা, তোমার হুজুরের সাথে কথা কমন, তোমরা এখন বাসায় যাও, মাদ্রাসায় যা ইয়ে করো,
ঠিক আছে।
ভাই ভাই কোয়েন না ভাই, অনুরোধ ভাই, ভাই অনুরোধ ভাই, কোয়েন না ভাই।
আমি যাচ্ছি। আচ্ছা হুজুর, আপনার ব্যবস্থা আমি নিমনি, যান। আচ্ছা যান, আপনার সাথে আমি পরে দেখা করবো, যান।
এ বাবারা তোমরা এটা আমাকে করতে পারলা বাবারা, চলো।